আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন হবে না আমাকে আমি কিছু ওষুধ টানা টাকা

আপনাদের থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন এ তো ইংলিশ বুঝি না ইংলিশ বন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ফল বল দয়া করে এই মবেলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরুফে ভাতরা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি গার্ডে যায় বলেন আমি কে